পিসি, তোমার সেই বিনীত গোয়েল, সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলেছে। এই নিয়ে আফজাল কাকু তোমার নামে কী সব বলছে দেখো তো পিসি।
কি বলে? তো
সঞ্জয় রায় 2 মাস পরে মুখ খুললো, বিনীত গোয়েল অ্যারেস্ট করলে সেও 2 মাস পরে মুখ খুলবে। আজকে সঞ্জয় রায় যেমন বলছে চাচা আপনা প্রাণ বাঁচা,
কি বলে? তো
বিনীত গোয়েলও একদিন বলবে চাচা আপনা প্রাণ বাঁচা। মাথা কে, স্বরাষ্ট্রমন্ত্রী না মুখ্যমন্ত্রী না স্বাস্থ্যমন্ত্রী, তার মুখ দিয়েই আমরা শুনতে চাই।
আচ্ছা।
তাই আজকে সঞ্জয় রায় তার বুকের বল ছিল এতদিন যে আমাকে যাই করে হোক বিনীত গোয়েল বলেছে বা সরকার আমার পেছনে আছে, আমার ফাঁসি হবে না, যে কোনো প্রকারে ওকে বাঁচিয়ে নেবে। তাই আমি মনে করি,
বলছি কাকু, আফজাল কাকু, সঞ্জয় রায় তো এতদিন পরে মুখ খুলেছে, যখন দেখতে পাচ্ছে ফাঁসির দড়িটা তার কাছে নড়ছে, তাই সে মুখ খুলেছে। মুখ খুলে নাম বলছে বিনীত গোয়েলের, আমাদের পিসির কাছের মানুষের নাম বলছে বিনীত গোয়েলের। এবার যদি বিনীত গোয়েল মুখ খোলে বন্ধুরা, এবার যদি বিনীত গোয়েল মুখ খোলে কার কার নাম আসবে? বোমাটা ফট করে ফেটে যাবে না তো? বলি আফজাল কাকু, পিসি আমাদের বলেছে নাকি সারা রাত পাহারা দিয়েছে। বলি সারা রাত পাহারা দিয়ে কি কি কাজ করেছে সেটা একটু তুমি বলো। আর বন্ধুগণ, ভিডিওটা পুরো দেখতে থাকো, এরপরে পিসির কিছু ভেলকি ভালকা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি।
বলেন কি?
আমাদের মুখ্যমন্ত্রী কি বলেছিল, রাত 2টো পর্যন্ত আমি জেগেছিলাম।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তাহলে রাত 2টো পর্যন্ত জেগে উনি কি করেছিলেন? উনি কি সিপিকে অর্ডার দিয়েছিলেন যে সমস্ত প্রমাণ লোপাট করো? উনি কি সিপিকে অর্ডার দিয়েছিলেন যে ইমিডিয়েট লাশটাকে পুড়িয়ে দাও? উনি কি অর্ডার দিয়েছিলেন? কেন? ওয়াই বাংলার মুখ্যমন্ত্রী এইরকম কাণ্ড কেন ঘটালো অভয়ের সাথে? কেন আরজিকর কাণ্ডে কাকে বাঁচাতে গেল? একটা বকরাকা বলি করে দিল একটা সিভিককে।
কিন্তু কিচ্ছু বলিনি, যা বলার আফজাল কাকু বলছে। আবার বলছে মমতা নাকি চোর। পিসি তোমার নামে অনেক কিছু কিন্তু বলছে আফজাল কাকু, তুমি দেখো তো পিসি কি বলছে আফজাল কাকু। আর বন্ধুগণ তোমরাও দেখতে থাকো আফজাল কাকু কি বলছে।
এই বসবেন, বসুন চুপ করে।
ঠিক আছে পিসি, আমি বসে পড়েছি, মুখে আঙুল দিয়েছি, আমি কিন্তু কিছু বলছি না, আমি বসেই পড়েছি। কিন্তু বলছে আফজাল কাকু, সে তো থামছেই না, বসছেই না, কি কি বলছে তোমার নামে দেখো পিসি তুমি।
মমতা চোর।
কথা বলবেন না, শুনুন।
আমি কিন্তু কোনো কথাই বলিনি, তুমি বসতে বলেছো আমি বসে পড়েছি, আমি চুপ করে আছি। বলছে তো আফজাল কাকু, সে তো কোনো কথাই শুনছে না। সারদা নারদার নাকি টাকা চুরি করেছো, আরও কি কি বলছে আফজাল।
সারদা নারদার টাকা কালীঘাটে আছে,
বলেন কি?
সেই লোকটি আজকে তৃণমূলের বহাল তবিয়তে বাইরে আছে এবং জেনারেল সেক্রেটারি। ওইটাকে নিদর্শন মনে করে এই সঞ্জয় রায় ভেবেছিল ও বেঁচে যাবে, কিন্তু যখন সিবিআই চার্জশিট দিয়ে দিল এবং বাংলার মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই ওর পেছন থেকে সরে যাচ্ছে, অর্থাৎ ফাঁসির দড়ি ওর দেখতে পাচ্ছে যে ওর ফাঁসি হবে। এই জায়গাতে যাদের ওপর ভরসা ছিল, যাদের ওপর আশ্বাস ছিল, যাদের ওপর ভরসা করে মুখে কুলুপ এঁটেছিল, আর মুখে কুলুপ আঁটতে পারল না। চাচা আপনা প্রাণ বাঁচা, তাই নিজেকে বাঁচানোর জন্য আজকে সত্যটা উদ্ঘাটন করে দিল বিনীত গোয়েলের নাম বলে। আজকে
পেরেছি সঞ্জয় এতদিন পরে কেন মুখ খুলেছে, বিনীত গোয়েলের নামটা কেন বলেছে, তার পাশ থেকে সবাই সরে যাচ্ছে সেই জন্য। তো বন্ধুরা, সঞ্জয় রায় কেন মুখ খুলেছে তোমরা কমেন্ট বক্সে জানায়ও। এবার পিসির ভেলকি ভালকা শুরু করছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখবে।
म्यूजिक।
পিসি নমস্কার।
এই বসবেন, বসুন চুপ করে।
পিসি, এই আমি বসে পড়েছি, আমার কিন্তু অনেক কথা বলার আছে তোমার সাথে।
কিচ্ছু হবে না এখানে, এটা করবার জায়গা নয়,
ভাবছি একটা নতুন কাজ শুরু করব, সেই জন্যই তোমার কাছ থেকে পরামর্শ নিতে এসেছি। কি কাজটা করব তুমি একটু বলে দাও তো, কোনো কাজ আছে তোমার হাতে?
কোনো কাজ এখান থেকে হবে না।
পিসি কোনো একটা কাজের আইডিয়া দাও, কোনো একটা কাজের আইডিয়া দাও। ভাবছি পিসি আমি মিষ্টির দোকান করব, কিন্তু এখন তো রসগোল্লা পান্তুয়া সব জায়গাতেই চলছে। আমাকে তুমি একটা নতুন কোনো আইডিয়া দাও, এমন কোনো মিষ্টির আইডিয়া দাও যা করলে প্রচুর সেল হবে। পিসি দাও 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 দাও, একটা আইডিয়া দাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বন্ধুগণ, পিসি আমাকে মিষ্টির কি আইডিয়াটা দেয় সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের মাধ্যমে তৈরি করা হয়েছে, তাই কেউ সিরিয়াসভাবে নেবেন না, ভিডিওটা পুরো মজা নেবেন। তাই বেশ
म्यूजिक।
বেশি পেঁয়াজি আর পঞ্চায়েতি না করে ভিডিওটা করা যাক স্টার্ট।
সেকেন্ড। আর দই হচ্ছে, আর আম হচ্ছে,
আর তারপরে কি করব বলো? আম আমাদের কাছে প্রচুর হয়, আমটা দিয়ে কিভাবে মিষ্টি বানাবো সেই আইডিয়াটা তুমি দাও।
তুমি আমটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে ওই আমের যে ভেতরটা ওটা দিয়ে আম মিষ্টি করলে, তোমার একটুখানি ছানা বা কিছু একটু দিয়ে নিয়ে আম মিষ্টি যদি করো,
ঠিক আছে পিসি, বুঝতে পেরেছি, আম মিষ্টি করবো আর কি, আমের খোসাটা ছাড়িয়ে ওই সব দিয়ে আম মিষ্টি করবো। তা বলছি দিদি, আম মিষ্টি করলে সেল হবে তো?
লোকে তোমার রসকদম্ব যেমন এখানে পপুলার, আম মিষ্টি করো।
পিসি তোমার কথাতে আম মিষ্টি শুরু করে দিচ্ছি কিন্তু।
আমরা যেমন ল্যাংচা হাব শক্তিগড় বিখ্যাত, ল্যাংচা হাব করেছি, সীতাভোগ মিহিদানা করেছি, তোমরা একটা ম্যাঙ্গো সুইট কেন করছো না?
আম মিষ্টি এতক্ষণ বললে বুঝতে পারলাম, ম্যাঙ্গো সুইট মানে ম্যাঙ্গো দিয়ে কি মিষ্টি বলছো না কি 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 ভালো করে খুলে বলো বলো বলো। বন্ধুগণ, আম মিষ্টি শুনলাম, কিন্তু ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো সুইটটা কি, মানে কি বলতে চাইছো পিসি, খোলসা করে বলো তো।
দই দিয়ে না ভেতরে ম্যাঙ্গো দিয়ে দেয়, দই, ম্যাঙ্গো দই পাওয়া যায়, লোকে ভীষণ পছন্দ করে। আর দই হচ্ছে, আর আম হচ্ছে, তুমি আমটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে ওই আমের যে ভেতরটা ওটা দিয়ে আম মিষ্টি করলে,
আপনার বুদ্ধি ভালো।
তোমার একটুখানি ছানা বা কিছু একটু দিয়ে নিয়ে আম মিষ্টি যদি করো, লোকে তোমার রসকদম্ব যেমন এখানে পপুলার, আম মিষ্টি করো, আম দই আম মিষ্টি।
পিসি পিসি দেখো তো তোমার মিটিংয়ে এসে এরা কি করছে, শুধুই ডিস্টার্ব করছে। আর এটা কি হচ্ছে পিসি দেখে একটু বলো তো।
ওবা কালো করে কি?
দেখলে এতক্ষণ নেই, যে আমি বলতে উঠলাম সঙ্গে সঙ্গে তিন চারজন প্রত্যেকটা মিটিংয়ে ফিট করে রেখে দিচ্ছে। মানুষকে যদি কিছু করে দিতে পারি তার থেকে ভালো আমার জীবনে আর কোনো ঘটনা নেই। এবং মানুষকে কিছু করলে আমি মনে করি এটা আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। আর সেই মানুষটাকে কেন আপনারা ইন্টেনশনালি আননেসেসারিলি কয়েকটা সিপিএম এর কথায় আর কয়েকটা বিজেপির কি বলবো মিথ্যে কথা শুনে কেন আপনারা এভাবে করছেন? সবকিছু একবারে হয় না। এবার।